তো পাঁচজন গ্রুপের টিউটোরিয়াল নিয়ে আসছি। তো দেখো কিভাবে দেখাই। তো এখানে টিম কোডে যে লিখবা স্ল্যাশ ফাইভ দিব। দেখো সেন্ড করে দিলাম, ইনভাইট আসছে। এই যে দেখো পাঁচজনের গ্রুপ হয়ে গেছে। তো এভাবে তোমরা কিভাবে করবা টিউটোরিয়ালটা দেখাই দিব। আর যাকে প্রক্সি সার্ভার লাগবো তারা গ্রুপে মেসেজ দাও, আমি একটা টিউটোরিয়াল দেখাই দিতেছি। চলো ভিডিওটা শুরু করা যাক। গো টিউটোরিয়াল। সর্বপ্রথম তুমি যাবা হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে যাইয়া গ্রুপ বিডিটেক এটা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে টিউটোরিয়াল দেবো আর কি। হ্যাঁ, এটার মধ্যে টিউটোরিয়াল দেওয়া হয়। তো এখন দাঁড়াও, যে কালকে বলছি টিউটোরিয়াল দেবো। তো এই হোয়াটসঅ্যাপ গ্রুপে এটার লিঙ্ক টিঙ্ক সব কিছু দেওয়া হবে। তো দেখাই। আর এই গ্রুপের অ্যাডমিন শান্ত, এই বটটা কিন্তু ওর ওর গিলে তোমরা ঢুকতে, ওর গিলে ঢুকতে কিভাবে করবা দেখাইব। ফার্স্টে কি করতে হবে, ওদের গ্রুপে এসে একটা মেসেজ দিতে হইব যে তুমি এই বটটা লাগাইবা। তারপর যে অ্যাডমিন ওরে ওর গিলে ঢুকতে হইব। দেন যে যারা যারা এখানে লিখবা যে তোমাদের লাগবে, তাহলে তোমাদেরকে আমি গিলে ঢুকাই দিব। বুঝছো? দেখো গিল পাঁচজন গ্রুপ। ভিডিওটা ছোট ভিডিও, এটাই টিউটোরিয়াল।